তো এখন আমরা আসছি, দেখো বাইকে এখন আসছি, আমরা যাচ্ছি গোপীবল্লভপুর টু পিঙ্গলা রাইড বাইকে। আর পিঙ্গলা ব্যাংকে একটা কাজ আছে, ব্যাংক অ্যাকাউন্ট একটা বন্ধ করা আছে। আর এখন আমরা এই এনএইচ সিক্সের মধ্যে দাঁড়িয়ে আছি এদিকে, এই যে আমরা দুজন আসছি। আর আর একটু দেরি আছে ডেবরা ঢুকতে, এখনো দশ পনেরো কিলোমিটার। আর আমরা চৌরঙ্গি পেরিয়ে চলে আসছি। তো চলো আগে দেখা যাক পিঙ্গলা পৌঁছে, আর তোমাদের সঙ্গে দেখাবো কী কী হচ্ছে ওখানে। ব্যাংকটা বন্ধ করতে আসছি, ম্যাক্সিমাম একশো কুড়ি কিলোমিটার ডিস্টেন্স হবে। আর যারা যারা এখন সাবস্ক্রাইব করো প্লিজ সাবস্ক্রাইব করো আর সঙ্গে থাকো। কি বলবো,
আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, black rider zero point three.
ঠিক আছে চলো দেখা যাক।
এটা হচ্ছে বালিচক স্টেশন। তো এখানে দেখো ওভারব্রিজ হচ্ছে, বিগত চার বছর ধরে আমি জানি না, এখানে চলে আসছি। তো আমাদের এটা দিয়ে যাওয়া যাবে না, রিটার্ন ধোঁয়া হয়ে যেত। ওই দেখো সামনে যে স্কুটিটা, উনি আমাকে রাস্তা দেখিয়ে দিচ্ছেন। রিটার্ন গিয়ে আমরা আবার ফের ঘুরে বালিচক আসবো।
আমরা এখন এই দিক দিয়ে আসলাম বালিচক, বালিচক যাবো, বালিচকে ঘুরে রাস্তা দিয়ে আসলাম ওই গ্রামের ভিতর দিয়ে। আর ওই যে ট্রেন যাচ্ছে, এই যে আন্ডারগ্রাউন্ড হয়ে যেতে হবে, এখান থেকে আবার রিটার্ন যেতে হবে বালিচক। আমরা এখন ডুয়াতে আছি, ডুয়ারে আন্ডারগ্রাউন্ড হয়ে যাবো। চল বালিচক যাই আবার।
তো ফাইনালি তিন ঘন্টা জার্নি করার পর কিন্তু রোদ বৃষ্টি পের হয়ে আমরা পৌঁছে গেছি পিংলা বাজার। এটা হচ্ছে পিংলা বাজার। এখানে আমার ব্যাংক আছে, আমি যখন স্কুলে পড়তাম এখানে অ্যাকাউন্ট খুলেছিলাম। তো সেই ব্যাংকটাকে আমার এখানে বন্ধ করতে হবে, নাহলে আমার কেওয়াইসি হচ্ছে না একটা অন্য ব্যাংকে। তো এই দেখো সেই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, যেটা কিনা পিংলাতে আছে, এখানে আমরা এসেছি। এই এখানে অ্যাকাউন্ট বন্ধ করতে হবে আমার এটা।
ব্যাংকের মধ্যেই আছি, এটা হচ্ছে পিংলা ব্যাংক। আর এই এখানে অ্যাপ্লিকেশন দিতে হবে, এই অ্যাকাউন্ট আমি বন্ধ করবো কেন এখানে যখন হোস্টেলে থাকতাম এই মন্ডুমারিতে, তখন কেওয়াইসি করছিলাম এটাই, যখন নাইন টেনে পড়তাম। তো এটা কেওয়াইসির জন্য আমাদের গোপীবল্লভপুরে কেওয়াইসি হচ্ছে না, ওখানে আমার ফোনপে চালু বন্ধ হয়ে গেছে, পর টাকা তোলা হচ্ছে না। এখন অ্যাপ্লিকেশন লিখবো, তারপর জমা দেয় যে কী করে আজ বন্ধ করবে না কদিন লাগে এখন।
তো মোটামুটি কাজটা আমাদের হয়ে গেছে কমপ্লিট। আর এখন আমরা ঢুকছি আমাদের সেই স্কুলে যেখানে আমি পড়তাম। দেখো কীভাবে গেটটা কিন্তু প্রচুর খারাপ হয়ে গেছে, রিপেয়ারিং মনে করে না স্কুল থেকে। এটা হচ্ছে সেই রাস্তা, আর এই হচ্ছে সেই স্কুল মুন্ডুমারি উষানন্দ বিদ্যাপীঠ। এখানে আমি বিগত আট বছর ছিলাম, দু হাজার আট থেকে দু হাজার ষোলো সাল পর্যন্ত। এই হচ্ছে সেই স্কুলের পিছন দিক দিয়ে আমরা যাচ্ছি ওই মাঠের দিকে। আর ওখানে একটা ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে হবে। এখন সকাল স্কুল হয়েছে এখানে, তো জানলাম যত যে এখানে ছুটি আছে।
এটা হচ্ছে আমাদের স্কুল, এখানে পড়েছিলাম দু হাজার আট থেকে দু হাজার ষোলো সাল পর্যন্ত, ফাইভ থেকে এইট। এখন বন্ধ আছে, সকাল স্কুল হয়। তো আমরা বাইরে থেকে দেখে যাচ্ছি, তোমরা দেখে যাচ্ছি। এটা এদিকে হচ্ছে হোস্টেল আর এটা হচ্ছে স্কুল, বাইরে দেখতে পাচ্ছ। আর এটা মাঠ, এখানে ফুটবল খেলা তো প্রচুর হয়, কিন্তু এখন বন্ধ হয়েছে, পুরো চেঞ্জ হয়ে যায় এলাকাটা। হোস্টেলটা গাছ সেরকম আছে, কিন্তু এটা পঞ্চ এই যে অফিস দেখ, বিডিও অফিস। এটা স্কুলের পিছন দিকটা, সামনের দিকে ওইদিকে আছে, এখন পিছন দিকে আমরা দাঁড়িয়ে আছি। ভাবছিলাম ঢুকবো ভিতরে, কিন্তু পুরো গেট বন্ধ, কেউ নেই। দেখে ভালোই লাগছে, আবার মনে মনে একটা কেমন লাগছে যেন অনেকদিন এখানে কাটিয়েছি এই জায়গাটায়। এই যে হোস্টেলে আমরা এই রুমে থাকতাম, এই জানলা করছে এগুলো থাকতাম, এখানে তিন চার বছর কাটিয়ে দিয়েছি এগুলো। এখন পুরোটা বন্ধ আছে।
এ হচ্ছে আমার ওল্ড ফ্রেন্ড লালু, যে কিনা আমরা আট বছর ধরে একসাথে কাটিয়েছি এখানে স্কুল জীবন। তো তার সঙ্গে দেখা করলাম। এখন বাড়ি ফেরার পালা। এখন এটা হচ্ছে জকপুর স্টেশন। তো আমরা রিটার্ন ডেবরা বালচো যাইনি, এখন জকপুর হয়ে সোজা একদম হাই রোডে উঠে গেছি। দেখতে পাচ্ছ হাই রোডে হয়ে এখন যাবো খড়গপুর যাবো। খড়গপুর থেকে ওখানে আমাদের গোপীবল্লভপুর যেতে হবে।
এটা হচ্ছে লোধাশুলি জঙ্গল, যেখানে হাতি প্রচুর বের হয়। এখানে দেখো কীভাবে এখানে আকাশটা পরিষ্কার দেখাচ্ছে। আর এক সময় ছিল যেখানে এখানে প্রচুর মাওবাদী এবং ছিল, আর এখানে প্রচুর গাড়ি জ্বালানো হতো। এখানে প্রচুর ডেঞ্জার জায়গা ছিল এক সময় দু হাজার আট দশ সালে।
তো ফাইনালি এখন আমরা পৌঁছে গেছি, আমাদের গ্রাম পৌঁছে গেছি। আর পুরো শরীরের অবস্থা খারাপ হয়েছে এখন। ম্যাক্সিমাম ওই দুশো তিরিশ কিলোমিটার আপ ডাউন হলো পিংলা থেকে। আর রাস্তা একটু খারাপ আছে বালিচকের দিকে, তোমরা দেখতে পাচ্ছ যেমন। আর যারা যারা এখন সাবস্ক্রাইব করুন প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করো। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ। আর একটা ভ্লগে দেখা হচ্ছে।